থ্রেট দেস, আবার কথা কস, একবার কিন্তু ধরমু না, একবার বাইক করে দুম বাসার থেকে।
বুঝলাম না, তুমি যে আমার গায়ে হাত দাও,
চিনোস আমারে? ভালো ব্যবহার করে দীক্ষা। হ্যাঁ
তুই আমার গায়ে হাত দাস কোন সাহসে? তোর কি মনে হয় হাত আমি বাসায় রাখাইছি?
কিরে, তুই আমার গেলে থাপ্পড় দিলি,
লাগলা জুতা দিয়াও দিমু।
জুতা দাও দিবি?
হ্যাঁ
তোর তো সাহস তো কম না বান্দির জি। তুই আমার গায়ে হাত দেস, তুই জানোস আমার সামনে দাঁড়ায় কি কথা কইতে পারে না, তুই আমার গায়ে হাত দেস। হ্যাঁ, চুলগুলো আছে না, একবারে দুইরা কামাই দিব, কামাই দিয়ে লাত্তি দা বের করে দিম বাসার থেকে। আমার ভিতরে যেমন মায়া আছে,
আছে তোমার ভিতরে মায়া না। শোন, বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ভালো হবে না এর ফল।
তুই কি করছস? আমার গালি দিছস?
হ দিছি, লাগলে আবার দিমু।
আমার গালি দিছস তুই?
দিছি।
তোর খবর আছে, তুই আমার তোরে আজকে সোফা মেরে দিম তোর উপরে। তুই আমার গালি দিছস? হ্যাঁ কি রে, তুই আমার কপাল করস কি লিগা?
তুমি আমার ফালাইও।
হ্যাঁ
একর লগে হাত আছে, আমার লগে হাত নাই।
কি রে, তোমার হাজবেন্ড রে আজকের ভিতরে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো। তোমার আজকে নিয়ে যাবো আমি আমার বাসায়, আজকে তোমার আমি বিয়ে করবো, আমার ভালোবাসার প্রমাণ দিয়ে দেবো আমি আজকে। আসো বসো এখানে। তোমার আমি অনেক ভালোবাসি, আর তুমি কি মনে করো তোমার সাথে মজা করি? তোমার বাপে খাওয়া যে তোমার পুঁটি মাছ, আমি তোমারে খাওয়াবো বিরিয়ানি, তিন বেলায় বিরিয়ানি খাওয়াবো, বড় বড় মাছ খাওয়াবো, বিশাল বিশাল রেস্টুরেন্টে নিয়ে যাবো, 3 স্টার 5 স্টার নিয়ে যাবো। শোনো, তোমার হাজবেন্ড রে আজকের ভিতরে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো। তোমার আজকে নিয়ে যাবো আমি আমার বাসায়, আজকে তোমার আমি বিয়ে করবো, আমার ভালোবাসার প্রমাণ দিয়ে দেবো আমি আজকে।
চিল্লাইতাছো কেন? আস্তে কথা কও।
আমি আস্তে কথা কইতে পারুম না, আমার ভিতরটা পুরা ফিলিংসে লাড়াচাড়া দিতেছে, বুঝো না?
তোমার তো সবসময় লাড়াচাড়া দিতে থাকে।
শোনো, কাজী বসে যে আজকে বিয়াটা সেরা ফেলাম, সব ব্যবস্থা করো, যাও।
বিয়ে কি মুখের কথা কইলা আর হয়ে গেল?
আরে কইলেই হইব, তোমার জামাইরে তুমি ছেড়ে দিবা একদিক দিয়ে, আরেক দিক দিয়ে আমি তোমার বিয়া করুম। উফ, বিশ্বাস করো তোমার না আমার খুব ভালোবাসতে ইচ্ছা করতেছে। আর এরকম করে না তো, আর ওইদিকে তাকায় লাভ নাই, সব তাকারই তোমার দিকে, আমার যত চোখ থাকবে সব তোমার দিকে, আমার মনের চোখ, আমার বা এইখানের চোখ, আমার কপালের চোখ।
পাডা পাডা ওই দিক তাকা।
উফ,
এরপরে যদি চোখ থাকে তাইলে তাকাইস।
চলো। উমা, তুমি আবার হাত দিয়ে পিছন দিক থেকে এরকম করতেছো কেন শোনা? উমা, এই যে মিস্টার, যেহেতু যাই নিয়ে গেছেন, আপনার বলল আমার একটা সম্পর্ক আছে, আপনার বড় ডিভোর্স দেন, আমি আর লুয়ে যাবো আজকে এক্ষুনি এই মুহূর্তে। চেয়ার হোসেন কে মিয়া?
আপনি কি বলেন?
ও কি বলবো, ও তো ডিভোর্স চাই, ডিভোর্স। আরে বইলা দাও না কেন?
শুনেন, বলতে লজ্জা পাইতেছে।
না মানে
আরে আমতা আমতা করতেছো কেন বলো? তোমার সাথে আমার সম্পর্কের কথা বলো, গভীর সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক, বলে দাও।
তুমি যাও না এখান দিয়া।
হ্যাঁ, তোমার নিয়ে যাবো আজকে।
আপনার মতামত বলেন,
মিয়া, দাঁড়াও, মতামত দেখছো? এটাই মতামত। দাঁড়াও, তুমি কোসলাইতেছো খালি, ঠিক আছে? বুঝ পাইছেন?
ছাড়ো না।
আরে স্যার মুখে রেখে সারার জন্য ধরছি, সারা জীবন এভাবে ধরে রাখবো। চলবো?
আপনার মতামত কি?
শুনতে চেয়েছে মুখ দেয়া, বইলা দেও।
ওই উনি যা কইছে তাই, আমার ছেড়ে দেন।
ঠিক আছে এবার? হ্যাঁ, ছেড়ে দেন। উঠালে যাউঙ্গি। ফিলিংসটা ভিতরে অনেক কাজ করতেছে। চলো।
এই যে
কি
কুত্তা চিনেন?
কুকুর কে না চিনে, সবাই চিনে।
বসেন একটু নিচে।
নিচে বসবো কেন?
আরে বসেন না। কুত্তা চিনেন?
চিনি,
বেড়া কুত্তা।
বেড়া কুত্তা, বেড়ি কুত্তা, সব কুত্তাই চিনি।
বেড়ি কুত্তা না, বেড়া কুত্তা।
হ্যাঁ,
বেড়া কুত্তার কিন্তু লজ্জা শরম কম। ওই আগে তো শীতকালে দেখতাম আর কি, এখন শীত গরম নাই, নিচে কামান একটা আছে, অল টাইম খুললা দৌড়ের পেতায় দেখছিলেন?
আপনি কি বুঝাইতে চাইতেছেন সেটা বলেন।
কি বুঝাইতে চাইতেছি?
হ্যাঁ
ভালোবাসেন ভালো কথা, কিন্তু এনে যে সিন সফর করতেছেন, এটা ওই যে কুত্তার ওই যে কামান লাড়ানির মতো অবস্থা হয়েছে আর কি। ঠিক আছে, নিয়ে যান ডিভোর্সের কাগজ, 2-3 দিন পরে এসে নিয়ে যান।
চলো যান। আর তুমি টেনশন করো কেন, তোমাকে হাতের তালুতে রাখবো। I love you জান। এই খয়রাতি বেড়ি, নাস্তা দে, তাড়াতাড়ি কর।
ও তুমি এখানে? শোনো, 10,000 টাকা দাও আমারে।
কি
10,000 টাকা দাও, আমি একটু বাইরে যাব।
খয়রাতির বাচ্চা, বিয়ের পরে কয়েকদিন ভালো আসিলি, এখন তোর চাহিদা বেড়ে গেছে। হ্যাঁ, টাকা কি গাবাই আসে? তুই চাবি আর আমি দিয়া দিব।
বুঝলাম না তুমি এমন করতেছো কে? বিয়ের আগে দিয়ে কত মিষ্টি মিষ্টি কথা কইছিলা, তোমার জামাই তোমার পুঁটি মাছ খাওয়ায়, আমি তোমার প্রত্যেকদিন বিরিয়ানি খাওয়াবো তিন বেলা, এখন কই গেছে তোমার বড় বড় কথা?
না দেবো? হ্যাঁ, এ তোরে বিরিয়ানি খাওয়াই না, তোরে পুঁটি মাছ খাওয়াই, বড় মাছ খাওয়াই, বাজারের সবচেয়ে বড় মাছটা খাওয়াই। কইতে পারবি কোনোদিন আনছি ছোট ছোট মাছ, পুঁটি মাছ খাইছস?
এ তুমি থামো তো, তোমার এসব বড় বড় লেকচার বাজি না বাইরে যাই করো, ঠিক আছে? আমার সাথে না। টাকা এসেছি, টাকা দাও।
টাকা নাই।
টাকা নাই মানে? আমি জানি না কিছু, আমার টাকা লাগবে। আমি পার্লারে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছি।
বাবারে বাবা, যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা, উনি আবার পার্লারে সিরিয়াল দিছে। বাড়ি যা,
বিয়ে করার সময় মনে ছিল না যে এটা চেহারা খারাপ, কেন সারাই নিয়ে আইছিল তাহলে আমার ওই বাসাতে?
ক্যান্সার তুই, ক্যান্সার, যা সামনে তো সর, ক্যান্সার তুই।
আমি কিছু শুনতে চাই না, তুমি টাকা দিবা কিনা তাই কও।
আমি আমার বাপের এক ছেলে, মুখ দেয় এক কথা কই, এক জবান দিই, যা টাকা নাই।
আমিও আমার বাপের এক মাইয়া, আজকে টাকা যদি না দাও তোমার বাড়িতে কিন্তু আজকে কিছু একটা হবে।
কি হইব আমার বাড়িতে?
কি হবে সেটা হইলেই দেখতে পারবো।
হুম? এই কাঙ্গালির বাচ্চা, কি হইব? থ্রেট দেস আমারে, থ্রেট দেস।
বুঝলাম না, তুমি যে আমার গায়ে হাত দাও,
আবার কথা কস, একবার কিন্তু ধরমু না, একবার বাইক করে দুম বাসার থেকে। চিনোস আমারে? ভালো ব্যবহার করে দীক্ষা। হ্যাঁ
তুই আমার গায়ে হাত দাস কোন সাহসে? তোর কি মনে হয় হাত আমি বাসায় রাখাইছি?
কিরে, তুই আমার গেলে থাপ্পড় দিলি,
লাগলে জুতা দিয়াও দিমু।
জুতা দাও দিবি?
হ্যাঁ।
তোর তো সাহস তো কম না বান্দির জি, তুই আমার গায়ে হাত দেস, তুই জানোস আমার সামনে দাঁড়ায় কি কথা কইতে পারে না, তুই আমার গায়ে হাত দেস। হ্যাঁ, চুলগুলো আছে না একবারে ধইরা কামাই দিব, কামাই দিয়ে লাথি দা বের করে দিম বাসার থেকে। আমার ভিতরে যেমন মায়া আছে।
আছে তোমার ভিতরে মায়া না। শোন, বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু ভালো হবে না এর ফল।
তুই কি করছস? আমার গালি দিছস?
হ দিছি, লাগলে আবার দিমু।
আমার গালি দিছস তুই?
দিছি।
তোর খবর আছে, তুই আমার তোরে তোরে আজকে সোফা মেরে দিম তোর উপরে, তুই আমার গালি দিছস? হ্যাঁ কি রে, তুই আমার পাগল করস কি লিগা?
তুমি আমার ফালাইও।
হ্যাঁ
একবার লগে হাত আছে, আমার লগে হাত নাই।
কি রে, তুই আমার থাপ্পড় দিছস?
হ তোরাই দিছি।
তোরে আজকে জুতা দা বাইরে টান টান করে ফেলাম।
জুতা আমার পায়েও আছে।
আমারে তুই জুতা দেখাস?
হ তোরেও না, এই যে জুতা দেখছস, জুতা দিয়ে বাইরে যেতে পারি কিন্তু আমি।
তোর কত বড় সাহস! হ্যাঁ, তুই জুতা লইছিস সাথে, জুতা ল মানে কি? হ্যাঁ, জুতা ল মানে কি? বাড়ি দ। তুই আমার জুতা দা বাড়ি দিছিস না? তুই তালাক, তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই তালাক, তুই বাইন তালাক, বাইরে আমার বাসার থেকে,
কি তুই আমার তালাক দিছস? তুইও তালাক। তোর মতো গোলামের পুতের লগে আমি সংসার করবো না।
বেরো আমার বাসার থেকে, বাইরে। তোর এত বছর তোর তালাক দিছি, তুই এখন যাস না আমার বাসার থেকে। বুঝতে আমার আড্ডি খুলে এলাম, ব্যাগ দব বেরি, আমার গায়ে হাত। আমি কে? আমার নাম শুনলে
শয়তানের বাচ্চা আমার গায়ে হাত দিছে না, আমার গায়ে। ও জানে না কার গায়ে হাত দিছে।
জি ঠিক আছে, আপনি বিকেলে আসেন, বিকেলে কথা বলবেন। Thank you. কি জানি খুঁজতেছিলাম,
বুঝলাম না কি হলো রে, হে কি আমার দেখে নাই? আমার কি দেখা যাইতেছে না? না দেখা তো যাইতেছে, তাহলে মনে হয় ভাব ধরছে। বেড়া মানুষ না সব দিয়ে এমন একরকম সব।
কি অবস্থা। এ আপনি কে?
আমি কি মানে চিনো না আমারে?
এনে কি এখানে কেন আসছেন?
আসছি আমার শ্বশুর বাড়িতে।
বুঝলাম না
না বোঝার কি আছে,
কেন আসছেন?
আমার শ্বশুর বাড়িতে আমি আসবো না
আমার শ্বশুর বাড়ি মানে?
তো? আমার কি এখনো ডিভোর্স হয়েছে?
আপনার ডিভোর্স হয় নাই? কি উন্মাদ হয়ে গেছেন নাকি? না মদ টদ খাইছেন?
আমার দেখে কি নেশাখোর মনে হয়?
ওরকমই তো মনে হইতেছে। নেশা করা ভালো আছে আপনার থেকে।
আপনি অতিরিক্ত কথা কন।
কেন আসছেন এখানে?
আসছিলাম আর কি,
কি আসছিলাম আর কি?
মানে কইতেছিলাম কি আপনার সাথে তো আমার এখনো ডিভোর্স হয় নাই। হ্যাঁ ডিভোর্স লাগবে না আমার।
এটা কি দেখছস?
হাত
ওই যে, ওই যে, এটা কি?
এটা
হ্যাঁ
জুতা।
জুতা। কিছু কিছু লোক আছে হাতে জুতা নিয়ে যদি গালের মধ্যে বাড়ি দেয় মান সম্মান নষ্ট হয় না। আর তোমারে ফায়ের মধ্যে জুতা রেখে যদি এমনি বাড়ি দিই তোমার মান সম্মান নষ্ট হইব না। বাইরে বাড়ি থেকে
না আসলে হয়েছে কি,
কোনো হয়েছে কি টইছে কি এটি শুনতে চাই না।
যাও না আমি ওই বাসায়, আমি এনে থাকবো।
তোর লজ্জা শরম নাই? তুই এই বাড়ির থেকে এক বেটা রাত ধরে বাইরে গেছস গা, যায় বেটার লগে থাকছস, বেটা যখন উষ্টা দিয়া লাথি দিয়া বাসার থেকে বাইর করে দিছে, অনাবার এনে দৌড় দিছস, শরম লাগে না তোর?
বাইর করে দেয় না, আমি চলে আসি।
বাইর করে দেন তুই চলে আইছস, সোজা এনতে বাইরে যাওয়া
কই যাইতাম
ওই যে লাঙের কাছে।
আমি? এই নেই থাকবো, এটা আমার।
মজা সংসার কি মজা? এ সংসার কি সাইয়া সাইয়া? হ্যাঁ সাইয়া বুঝস? দেখছস হিজড়া দেখছস? এটি বেড়া না বেড়ি কিছুই বুঝবি না। এগুলি সবার কাপড়ের নিচে হাত ভরে দেয়। তোর অবস্থা হয়েছে এরকম। তোর কি মনে হইতেছে এটা মজা করার জায়গা? আমি বিয়ে করে আলাইছি,
কি?
বিয়ে করে আলাইছি।
কবে?
তোরে কমু কবে?
কই তোমার বউ কই?
না আমার বউরে তোর দেওয়ার দরকার নেই।
তোমার বউরে আমি এখন বাসাতে বাইর করবো। কই বউ কই?
এ
কি?
একটা লাথি দিয়া কোমর ভাঙিয়ে এলাম। উঠ কিন্তু উঠ, নিয়ে না বসিস কর।
আমি তোমার বউ এখনো আছি, তুমি আরেকটা বিয়ে করছো কেমনে? এটা মানতাম না।
আরেক বেড়ার লগে যায় যায় হুইছস, আবার যে কস বউ আছি, শরম লাগে না তোর? তোর তো শরমই নাই। তুই বেড়া কেন কুত্তার লগে যায় হইতে পারবি, তোর যে চরিত্র। বেড়ি মানুষ কি জানাস, স্বামী যখন থাকে না তখন দুই পয়সার দাম দেয় না। আগারতলা উগিরতলা আগানে বাগানে সব জায়গা যায় মুইতে দেয়। আর যখন স্বামীর লগে ছাড়াছাড়ি হয়ে যায় তখন বুঝে যে আমার ওই স্বামী কতটা ইম্পর্টেন্ট আর কতটা গুরুত্বপূর্ণ ছিল। যা সোজা এনতে জায়গা।
শোনো না, আমার না ভুল হয়ে গেছে, আর নেক্সট টাইম আর এমন কিছু করবো না।
নেক্সট টাইম আর কোনো প্রয়োজন নেই, আমি বিয়ে করে ফেলছি।
মিথ্যা কথা।
মিথ্যা কথা কিসের? আমি কি তোর লাগে বয়ে থাকবো না তোর জন্য অপেক্ষা করবো?
দুই দিন হয়ে পারলো না গেলাম, এর ভিতরে বিয়ে শাদী করে নিছো।
ফাঁকি চিনস? ফাঁকি সব ফাঁকি কিন্তু পোষ মানে না। আর যেটা পোষ মানে এটারে খাঁচার মধ্যে বন্দি করে রাখার দরকার নেই, এটা এমনি পোষ মানে।
তোমার ওই বউরে আমি এখনই ঘাটটা ধরে পাই।
এই ওইদিকে ভুল করে যাস না।
ওটা আমার ঘর,
ওই যে লাঙ্গের লগে গেছস সেই লাঙ্গের যেমন উষ্টা লাত্তি খাইছস, হের থেকে বেশি গেবি অনেক। যেদিন এনতে চলে গেছস সেদিন মনে আসিল না যে আমার এই বাড়ি, আমার জামাই, সব কিছু আমার কাছে ইম্পর্টেন্ট। খেলনা সংসার, সংসারে খেলনা মনে করস? খেলনা করার জায়গা? জামাইয়ের লগে হুইলাম আর বছরে বছরে বাচ্চা পয়দা করলাম, এটারে সংসার কয় না।
আমি কোথাও যাইতাম না, তুমি আমার থাকতে দাও এখন।
তুই উঠ, আমার গায়ে হাত দিবি না, সর সর, তোর উঠোস না,
মাফ করে। শোনো তাহলে আরেকটা কথা কই, তোমার বউ আছে তাতে কি হয়েছে? তাহলে একটা কাজ করো, এক লাগে দুই বউ নিয়ে সংসার করো,
প্রয়োজন নেই। তোর চরিত্র খারাপ,
আমি মিলেমিশে থাকবো।
কোনো প্রয়োজন নাই। চরিত্র খারাপ মেয়েরে আমি রাখতে ইচ্ছুক না। তো চরিত্রের সমস্যা আছে।
উল্টো পাল্টা কথা কইবা না,
উল্টা পাল্টা কথা কমু না কি কমু? তুই যে বেড়ি আরেক বেড়ারে আমার ঘরে না, হে বেড়ার লগে এনে লুতু বুতু করতে পারস, আবার কস কি যে আমি তার লগে যাবো না, এ বেড়ির চরিত্র আর কি শেষ। পুঁটি মাছ খাওয়ায় না, বিরিয়ানি খাওয়ায় না, একবারে খুব সুন্দর করে বিরিয়ানি। ওই পোলার তো বলদ। আমি হইলে তোরে কি করতাম জানাস? ওই যে আছে না দুইটা, এই দুইটারে সুন্দর করে বিরিয়ানির মধ্যে দিয়া প্রতিদিন তোরে খাওয়াই দিলাম। খা বিরিয়ানি, গোস্তের বিরিয়ানি না, তোরে বিরিয়ানি খাওয়ানো উচিত তোর মতো বেডি করে।
খাসরামি
এনে চাপ দিবি এনে যাইবে, এনে চাপ দিবি এনে আইব, মজা লাগবো খাইতে। যা এনতে যা।
খুবই স্মার্ট কথাবার্তা কইবা না।
এই তোর লগে আমি মিষ্টি কথা কইতে চাই না, তুই এনতে বাইর,
কই যাবো আমি?
এনতে বাইর।
মাফ করে দাও না।
ওই যে ওইটার মতো লাং আর একটা ধরে লবি। লাঙ্গের আশা কইরা তুমি ভাতারের ভাত সাঙ্গে। হ্যাঁ আর কমু ভাতার খোঁজস খালি, এই বাতার খোঁজস না, এরই মনে কর জীবনে সব কিছু হারায়। এক বাতার ছাইরে আরেক বাতার, আরেক বাতার ছাইরে আরেক বাতার। যা এনতে যা, যা, এনে বয়ে থেকে লাভ নেই, সোজা এনতে বাইরে যা। আমার কিন্তু মুতে ধরছে, কুত্তা স্টাইলে মুইতে দিব। যা যা যা
তোরা বেড়ারা না সব সমান, সব দিয়ে খাচ্ছ।
যা, আমরা খাচ্ছ, তুই বালা যা।
করবো না কারোর লগে সংসার।
বদমাইশ।